আমি এখন lahore এর liberty chowk জায়গায়, যেখানে দুই হাজার নয় সালের তেসরা মার্চ শ্রীলঙ্কা দলের উপর বন্দুক হামলা হয়েছিল এবং এরপর প্রায় ছয় বছর পাকিস্তান আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ ছিল। আগামীকাল তেসরা মার্চ সেই ঘটনার ষোলো বছর পূর্তি এবং ঠিক একই সময়ে পাকিস্তানে হচ্ছে চ্যাম্পিয়নস ট্রফি। পাঁচই মার্চ এখানে ফাইনাল এবং যদি ভারত সেমিফাইনালে থেকে ফাইনালে উঠতে না পারে সেক্ষেত্রে নয় মার্চ এখানে ফাইনালও হওয়ার কথা। পাকিস্তান ক্রিকেট বোর্ড খুব চেষ্টা করছে এই টুর্নামেন্টটাকে শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে আয়োজন করার জন্য এবং প্রচুর পরিমাণে বাজেট তারা খরচ করেছেন এই টুর্নামেন্টের নিরাপত্তার জন্য এবং সুষ্ঠুভাবে আয়োজনের জন্য। আর কয়দিন মাত্র পরীক্ষা শেষ হওয়ার বাকি, দেখা যাক পাকিস্তান ক্রিকেট বোর্ড উনত্রিশ বছর পাওয়া পর পাওয়া আইসিসি টুর্নামেন্টটাকে শেষ পর্যন্ত সাফল্যের সঙ্গে শেষ করতে পারে কিনা।